তো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আমি কিন্তু পড়িয়ে আসা হয়ে গেছে, দেন আমি এখন রান্না করছি। যেহেতু এখন মা বাড়িতে নেই, কিছুদিনের জন্য মা বাড়ি গেছে, that's why. আর আজকে হচ্ছে হোলির আগের দিন, ভাবলাম একটুখানি অন্যরকম রান্না করা যাক। বলতে গেলে কি নর্মাল মাছই করছি, আর কালকে যা সমস্ত রান্না বাটি করব তো সেইগুলো আমি আজকে এখন কেটে রাখবো, তো সেগুলো দেখাবো। আর আজকে কি কি করছি সেগুলো অবশ্যই দেখাবো।
তো কিন্তু এখানেই দেখতে পাচ্ছ আমার কিন্তু গ্রেভিটা অলরেডি রেডি হয়ে গেছে। আমি সবে মশলাটা দিয়ে এখন নাড়াচ্ছি ভালো মতো করে যাতে গায়ে না লেগে যায়। দেন তারপরে একটুখানি নাড়তে নাড়তে হালকা হালকা জল দিয়ে তারপরে একটুখানি নাড়িয়ে দিয়ে দিয়েছিলাম আলু। আর তারপরে কিন্তু এদিকে এটা হতে থাকুক। আর আমি কিন্তু এখানে কেটে নিয়েছিলাম, যেহেতু হোলির দিনকে একটু প্ল্যান ছিল যে একটু মানে ফ্রাইড রাইস করবো, তো সেই কারণে একটুখানি কেটে কুটে নেব সব কিছু, কারণ পরের দিনকে না ওই অত কিছু সময় হবে না করতে, তো সেই কারণে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সমস্ত কিছু ফ্রাইড রাইসে করে নিয়েছি, কেটে নিয়েছি। আর হচ্ছে গিয়ে বাবা বলেছে মাংসটা করবে, মানে বাবাকে বলেছিলাম যে মাংস করতে। আর সবথেকে বড় কথা কি, হোলির দিনকে কিন্তু সবার বাড়িতে সকাল থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর রান্না বান্না হয়। যাই হোক, তো সেই কারণে ভাবলাম যে চলো আমাদের বাড়িতে হয়ে যাক একটু। আর যেহেতু পূর্ণিমাটা আগে ভাগেই পড়ে গেছিলো, যার কারণে পুজো হয়েছিল একজনের বাড়িতে, তো সেই জেঠিমাটা আমাদের প্রসাদ দিয়ে গেছে। তারপরে কিন্তু খেয়ে দিয়ে চলেছিলাম আমি পড়াতে। আর এইদিকে কিন্তু আমি পড়াতে চলে এসেছি, এবার এখানে আমি বসে আছি, বাট আমার স্টুডেন্ট এখন আসেনি, তো সেই কারণে ভিডিওটা করছি। কিন্তু পড়ানোর সময় আমি সব কিচ্ছু করি না, আর উচিতও না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু খাতা পাতা রেডি করে সব বসে রয়েছে। আর যখন ও আসবে দেন তারপরে পড়ানো হবে। আর সব থেকে বড় কথা কি, আজকে কিন্তু ওদের বাড়ির পাশে হচ্ছে ন্যাড়াপোড়া, তো সেই কারণে আমাদের এখানে তো যেহেতু হচ্ছে না বলে আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল দেখবো বলে, তো যার কারণে বলেছিলাম। তো তখন যেই হচ্ছিলো তখনই বললো যে চলো চলো, তখন ওর মা ডেকে নিয়ে গেছে। তখন আমি, ওর মা, ও তিনজন মিলে আমরা এসে দাঁড়িয়েছিলাম। আর এই হচ্ছে আমার স্টুডেন্ট, এই দেখো এটা হচ্ছে মানসী, আর ওর বান্ধবীও রয়েছে, পাশে একটা ভাইও রয়েছে। আগে যখন সৌমেনদের বাড়িটা ছিল না তখন কিন্তু সৌমেনদের মাঠে বিরাট বড় করে ন্যাড়াপোড়া করা হতো। যেহেতু এখন বাড়িটা হয়ে যায় সে কারণে আর হয় না। আর পাশে আর একটা জায়গা হতো, কিন্তু সেখানেও একটা বাড়ি হচ্ছে, তো সেই কারণে আর হয় না। কিন্তু এইখানে বিরাট বড় করে হয়, জায়গাটাও অনেকটা বড়, তো সেই কারণে দেখতেও বেশ আরও সুন্দর লাগে। তো যাই হোক, তো চলো এবার এখানে তো দেখতে পাচ্ছ ন্যাড়াপোড়াটাকে এখন ওরা পুজো দিয়ে নিচ্ছে, দেন তারপরে আস্তে আস্তে হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
প্যাকেটটা খুলে দিয়ে দে এখানটা।
হ্যাঁ, প্যাকেটটা খুলে সামনে বসে দাদা,
আর যে আগুন লাগবে তখন জ্বালাবে, তখন নিয়ে সব সরাই নিবি।
আমার ছেলের আঁকাটা তো তুললাম না আমি।
তোর কাশির আবার শোনাই যায় না।
আরে কিছু নেই, এমনি কিছু নেই এখানে। কদিন আগে পরিষ্কার করলো না।
ব্যাস ব্যাস, এবার ওখানে একটু প্রসাদ দে, প্রসাদ দিয়ে ওগুলো এদিকে নিয়ে আয়। এ ওটা কার থেকে নামা, ওটা কার থেকে নামা।
কোনটা তুলে নিয়ে আসবে? আগুন লাগাক তারপর তুলবে প্রসাদ।
দাঁড়া, তিন পাক ঘুরবে, দাঁড়া।
ঠিক আছে, করুক।
দেখ সবাই ঘুরতে
বলছে সকালে
আরে তিন পাক, তিন পাক এটা।
যে যা জুতো পরে নে।
না না, আগুন ধরি না, আগুন ধরি না।
আর এক পাক ঘুরে নে, আর এক পাক ঘুরে ওখান দিয়ে দেখে কর।
এই তিন পাক হয়ে গেল।
হয়েছে, ব্যাস। এবার ওখানে প্রসাদ জলটা দিয়ে সবাই মিলে
ওই দেখ, ওই দেখ,
ওই দেখ, পড়া ধরছে দেখ।
তাকিয়ে দেখ, এইবার কিরকম আগুন জ্বলে দেখ।
রে বাপরে, রে পুড়ে গেলাম পুরো,
এই ছেলে কই?
কি তাপ দেখো।
বল, আজ আমাদের নেড়া
ঠিক আছে,
বাবা, এখান থেকে তাপ আসছে।
বল নেড়া পড়া। কি হচ্ছে? এই যে, এই যে শিবা।
এইখান মনে কেমন তাপ আসছে।
পুরো ঝলসে গেলাম পুরো।
এবার হাওয়া দিচ্ছে তার মধ্যে। শেষ,
এ মানুষ সরে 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 সরে
বুড়ির বুড়ো বেরিয়ে গেছে। এইটুকু
পুড়ে গেলাম পুরো,
দাঁড়িয়ে আছো, বুড়ির বুড়ো বেরিয়ে গেছে। মুখ জ্বলে গেল রে,
পুরো জ্বলে গেল,
খুব জ্বলে গেছে।
করছে ওরা।
রোদটা ভালো ছিল আর শুকনো সব না,
পুরো চড়বড় চড়বড় করে উড়ে।
কি সুন্দর আগুনটা লাগছে দেখেছো?
হ্যাঁ
এই বেশি কাছে যেতে হবে না।
সবাই ওইদিকে যাচ্ছে কেন ওরা?
তারপর কিন্তু ন্যাড়াপোড়া দেখার সাথে সাথে আমাদের কিন্তু সবাইকে প্রসাদ দিয়েছিল। আর আমি হুড়ো তাড়া করে অন্ধকারের মধ্যে আসতে গিয়ে প্রসাদ কিন্তু আমার হাত থেকে পড়ে গেছিলো। দেন তারপর পড়িয়ে বাড়ি আসার পথে তখন দেখতে পেলাম যে এই জায়গাটা হচ্ছে গিয়ে বসন্ত উৎসব হয়, আর এটা 2-3 বছর ধরে হচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে চলো তাহলে যদি আসা যায় পরের দিন তাহলে তো খুব ভালো হবে।
আর এদিক থেকে রাস্তায় যেতে যেতে আবার দেখা হলো আমার আর এক স্টুডেন্টের সাথে, আর ও কিন্তু এ হচ্ছে গিয়ে সৃজা, ও কিন্তু আমাকে এখনই আবির দেবে। আমি বললাম ঠিক আছে অল্প করে দে, তো ও আমাকে দিল আর আমি ওকে দিলাম। আর তার মধ্যে ওরা কিন্তু এখনই আবির খেলা স্টার্ট করে দিয়েছে। আর ন্যাড়াপোড়া দেখে আসবো আর আবির দেবো না কেমন লাগে। যাই হোক ওখানে কিন্তু আবির খেলা হয়নি, এটা কিন্তু সৃজাই আমাকে দিয়েছে। তো যাই হোক বেশ ভালো তো লাগছে। হুম হুম হুম।
তো তারপরে আজকে কিন্তু আমার অনেক কাজ, মানে কালকে কি জামা পরে আমরা রং ঠং খেলবো, তো সেই কারণে এগুলো সব বের করে রাখতে হবে। এরই মধ্যে একটা ঘটলো কাণ্ড। আমি এখানে দোকানে এসেছিলাম, আর এদিক থেকে লোটেকে দেখো, লোটে কিন্তু সবাই মেখে ভূত হয়ে রয়েছে, প্লাস আবার আমাকেও রং মাখিয়ে দিয়েছে, রং মানে আবির মাখিয়ে দিয়েছে, মানে কুছ ভি।
পিঠটা উল্টা দেখ আগে, এইখানটা উল্টা। নে নে নে, ব্যাস। এ তোরা এখনই রং খেললি কেন রে? ই বাবা, দেখি দেখি কি করলো, দেখি দেখি।
আর ওরা কিন্তু এখানে আজকে থেকে রং আবির খেলা পুরো স্টার্ট করে দিয়েছে। তো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। So bye.